হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবসময় তোমাদের আমি ভিডিওর মাধ্যমে বিভিন্ন জিনিস বলে থাকি, শিখিয়ে থাকি। তো আজকে আমি অনেক দিন পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমাদের কাজটা চলে। তো সকালবেলায় উঠেই আমি দেখছি ও কিছু কাজ করছিল, খুব ইম্পর্টেন্ট কাজ। আর দেখছিলাম যে এখানে শ্রাবণী এসেছে কিনা। তো দেখছো আমাদের ঘরের কিন্তু কাজ এখনও কমপ্লিট হয়নি, তো কিছু করার নেই আমাদের, আপাতত এখানে এইভাবেই সব কিছু করে কাজটা তো করতে হচ্ছে। আর আমাদের ইচ্ছা আছে বাইরে আমাদের একটা ভালো করে বড় করে একটা অফিস করে সেখানে আমাদের সমস্ত কাজগুলোকে শিফট করব। তো এখনও যেহেতু সেটা হয়নি তাই কিছু করেনি। এই যে দেখছো এইগুলো আমাদের এখন কাজ চলছে, ঘরের কাজ। তো একটু একটু করে চেষ্টা করছি যে এগুলো কমপ্লিট করে নেবো। এই যে জায়গাটা দেখছো এখানে আমাদের একটা নতুন করে কিছু একটা করার ইচ্ছা আছে, জানি না এখন ভগবান কবে দিন দেয়। তো চলো দেখে নিই সকাল সকাল আমার কি অর্ডার এসছে। তো মিশোতে দেখো আজকে এসছে প্রচুর অর্ডার। তো এইখানে দেখছো এই যে 484টা আছে আমার মিশোতে অর্ডার এসছে। আর ফ্লিপকার্টে আমি দেখাবো, এখানে দেখো এখানে আছে 119টা আপাতত। তো একটা পর্যন্ত কিন্তু অর্ডার আসতে থাকে, সেগুলোকে আমাদের ডিসপ্যাচ মারতে হবে। তো বেসিক্যালি কি করব, এখানে চলে আসলাম। তো এখানে ইনভয়েসটা বের করতে হবে। আমি ওকে বলে দিলাম যে একটুখানি সরো, আমি ইনভয়েসটা বের করার ক্লিপটা নেবো, তো সরে গেল। এই যে দেখছো এটা আমার মিশোর বেরোচ্ছে। এবার তোমরা জানোই যে আমার মিশোতে 3-4টে ভাগ আছে। আর বেশ কয়েকদিন হলো ইকম এক্সপ্রেস বলে একটা যে কুরিয়ার পার্টনারটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তাতে আর যায় না। তাই এখন শুধু ডেলিভারি, শ্যাডোফ্যাক্স আর এক্সপ্রেস বিজ এই কটাতে যায়। আর ফ্লিপকার্টের মতন আলাদা আছে, সেটাতে যায়। তো দেখো এখানে আগে থেকে আমি অনেকগুলোই কিন্তু এই যে ইনভয়েস বের করে নিয়েছি, তো সেগুলো রাখা আছে। আর এখানেও এগুলো বের করছি, এইগুলো নিয়ে আমি সব কিছুই ওই ও শ্রাবণী এসেছে আমি ওকে দেখাবো। তো তোমরা হয়তো অনেকেই শ্রাবণীকে চেনো না, ও নতুন এখানে কাজ করছে। তো আগে একজন করতো, সে তার কোনো সমস্যা, সে হয়তো ছেড়ে দিয়েছে, তাই জন্য একে আবার নিয়েছি। তো খুবই ভালো মেয়েও। তো আরও একজনকে আমরা খোঁজ করেছি, তো তাকেও পেয়ে গিয়েছি, সেও আর কিছুদিনের মধ্যে আসবে। আর এখানে যখন দেখছো এই যে ইনভয়েসটা, এটা কিন্তু ক্রপ করে বের করতে হয়, না হলে এক্সট্রা পার্টটা বেরিয়ে গেলে কি হয়, রোলটা অনেক নষ্ট হয়। তো এখানেও বাবল র্যাপ কাটছে, কেননা আমি বলেইছি জুয়েলারি যত ভালোভাবে প্যাকেট করবে ততই কিন্তু তোমাদের সেফলি পৌঁছাবে, আর যত সেফলি পৌঁছাবে তত কিন্তু কাস্টমার রিটার্নটা কম হবে। তো এখানে আমি ওকে দেখাচ্ছিলাম ও ওখানে কত কাজ করেছে সেটাই ও দেখাচ্ছে। তো ও মোটামুটি ভালোই কাজ শিখে গেছে। তো এখানে ও প্যাকেট করছে। আর আমি এক্ষুনি যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে যে আজকে গিয়েছিল মার্কেটে, তো অনেক র মেটেরিয়ালসও নিয়ে এসেছে।
এই যে এগুলো দেখছো, এগুলো সব র মেটেরিয়ালস ও এক এক করে নিয়ে এসেছে। তো সেগুলো আমি জাস্ট চেক করছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে নিয়ে এসেছে কি না। আর অনেকেই তো জানো যে অনেকে বাড়িতে নিয়ে যায় কাজগুলো করার জন্য, তাদেরকে কাকে কতটা কীভাবে দিতে হবে, তো সেগুলোই আমি এখানে জাস্ট চেক করে নিচ্ছিলাম। এই যে দেখছো, এগুলো সব আমি চেক করে দেখছিলাম। এই যে কটন বল এনেছে, আরও অনেক কিছু এনেছে জুয়েলারি বানাতে অ্যাকচুয়ালি যা যা লাগে। তারপরে প্যাকেটের জিনিসও কিছু এনেছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, বক্স তো আমাদের যেখানে ম্যানুফ্যাকচারিং হয় সেখান থেকে মানে একটা কাকা আছে, ওনাকে বললে ভ্যানে করে উনি আমাদের বাড়ি পর্যন্ত এনে দেয়। তোমরা অনেকেই কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞাসা করো বক্স, তো বেসিক্যালি বক্স কিন্তু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। তোমাদের যদি কারোর লাগে তাহলে কিন্তু সেটা জানাতে পারো, কমেন্ট করতে পারো। বক্স আমরা নিজেদেরই এখানে আমরা একটা ম্যানুফ্যাকচারিং করি, বাড়িতে না, সেটা অন্য একটা জায়গায়, কারণ বাড়ির মধ্যে ওরকম একটা হয় না অত বড় জিনিস। তো এই আর জুয়েলারি তো এখানেই আমাদের ম্যানুফ্যাকচারিং হয়। দেখো এই যে এগুলো দেখছো সিসি বল, এগুলো কিন্তু সব একটা একটা করে আমরা আলাদা আলাদা করে জিনিসগুলো কিনে নিয়ে আসি। এই জিনিসটা দেখছো, এটা কিন্তু সবাই জানো ওটা কি, এটা হচ্ছে এস, তো লাগেই এগুলো। আর এটাও তোমরা জানো, এটা হচ্ছে ঝুমকো। এরকম অনেক রকম জিনিস আছে যেগুলো মানে তোমরা সবই জানো। তো এক দিদিভাই কমেন্ট করেছিল, অর্পিতা সরকার, লেবেল কি নর্মাল প্রিন্টারে প্রিন্ট হয়? আগে হতো, এখন আর হয় না। এখন তো থার্মাল প্রিন্টারটা মানে ও থেকেই করতে হবে, আগে নর্মাল প্রিন্টারেও করা যেত। আর এক দিদিভাই কমেন্ট করেছে, মুনমুন সেন, মিশোতে অ্যাকাউন্ট ওপেন করার পর কি কুরিয়ার সার্ভিসে কথা বলতে হবে? প্রসেসটা কাইন্ডলি বলবেন। তো মিশোতে আপনি লিস্টিং করছেন, আপনার অর্ডার আসছে, আপনার কাছে নোটিফিকেশান আসলো যে আপনার অর্ডার চলে এসছে, তারপরে কিন্তু আপনাকে আলাদা করে কাউকে ফোন বা কিছু করতে হবে না, কুরিয়ার সার্ভিস মিশো নিজেই দিয়ে দেবে। তো সেখান থেকে আপনাকে ফোন করে নেওয়া হবে অ্যাকচুয়ালি আপনার অ্যাড্রেসটা কোথায় বা কোথায় আপনার বাড়ি জানার জন্য, বা কোথায় আপনার অফিস। তো আপনাকে ওটা নিয়ে টেনশন করতে হবে না। তবে হ্যাঁ, নতুন নতুন কিন্তু অনেক সময় কি হয়, আমাদের মতো যাদের একটু বেশিটা মানে ভিতর দিকে গ্রামের দিকে বাড়ি, মানে ওপেন রোডে যাদের বাড়ি না, তাদের বাড়ির ওই দিকে যদি হয় তাহলে আর একটা দুটো যদি অর্ডার আসে তাহলে কিন্তু অনেক সময় কিন্তু কুরিয়ারের মানে ছেলেগুলো আসতে চায় না। এটা কিন্তু আপনাকে একটু ফোন করে করে ফোন করে করে মানে আনাতে হবে আর কি, একটু ঝামেলা পোয়াতে হবে, এটাই। আর এখানে দেখছো ওই কাকিমা চলে এসছে। তো এরকম অনেকগুলো কাকিমা আছে আমাদের পাড়ারই বাড়ি, তো সবাই আসে, ওনারা কাজ নিয়ে যায়, মানে কেউ দিনের দিন, কেউ একদিন পর, কেউ দুদিন পর, এরকমভাবে দিয়ে যায়। তো আমি ওনাদেরকে গুনে গুনে দিই যে যা একটা জুয়েলারি বানাতে যাবতীয় জিনিস লাগে। তো দেখো এই যেখানে আমি টার্সেল গুনছি পিঙ্ক কালারের, তো এই ধরনের জিনিস। তো এখানে আমি হাসছিলাম এই কারণে, আমি বলেছিলাম শ্রাবণীকে যে তুমি আমার একটু ভিডিওটা করে দাও। তো ও পুরো শুয়ে পড়ে এখানে ভিডিও করছিল, তাই জন্য আমি ওকে দেখে খুবই হেসে ফেলেছি। তো এই যে দেখছো কাকিমাকে সব কিছু গুনে আমি দিয়ে দিই। আর এবার ধরো উনি তো একা না, অনেকগুলোই মানে সবাই কাজ করে, তো সবার পেমেন্টটা ঠিকঠাক ট্র্যাক রাখার জন্য এই খাতাতে আমি লিখে নিই, মানে কী কাজ দিয়েছি এবং কী কাজ করলে কত টাকা পাবে আর কে কখন কত তারিখে কতগুলো কাজ দিচ্ছে আমাকে বা কার কাছে কতটা পাবো আমি। তো এইভাবে বেসিক্যালি কাজটা আমরা করে থাকি। এবার একটু আধটা হয় কখনো কখনো ওলট পালট হয়ে যায়, আবার ওনারা খুবই ভালো, মানে ওনাদের সাথে কথা বলে সব জিনিসটা আবার ঠিক করে নিই। হয় না একসাথে কাজ করতে করতে অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়। অনেক সময় এরকম হয় যে ওনারা কাজ করেছে, হয়তো আমি সেই সময় নেই, মা বা অন্য কেউ হয়তো ওনাদের কাজ দিল, সেই সময় লেখা হয় না কাজটা, তখন কি হয় খাতার মধ্যে ওঠে না। আবার হিসাবের সময় তখন ওনাদের মানে মনে হয় যে আমি তো এত একটা কাজ করেছিলাম সে কাজটা লেখা হয়নি, তখন যখন বলে আমি আবার লিখে নিই। অনেক সময় এরকম হয়। তো উনি আমাকে বলছিল ওনার কাছে আটাটা শেষ হয়ে গেছিলো, তো এই যে ওর কাছ থেকে আমি 10 টাকা নিয়ে চলে যাচ্ছি দোকানে, কারণ জেঠিমা এক্ষুনি দোকান বন্ধ করে দেবে।
ও জেঠিমা, দোকানটা তুমি বন্ধ করো না, আমাকে আগে 10 টাকার একটা এ দাও, আঠা দাও, ফেভিকল।
এই যে তো ওনাদের যেগুলো সব সময় লাগে কাঁচি, আটা, সুতো, এগুলো আমরা অনেক করে দিয়ে দিই। তো উনি চলে গিয়েছে। আর এখানে অনেকগুলো মানে প্রথম যেটা যাবে সেটা মানে যে শ্যাডো ফ্যাক্সের, তো সেগুলো সব রেডি করেছি। আর এই যে দেখো শ্যাডো ফ্যাক্সের ছেলেটাও কিন্তু চলে এসছে। তো এই দাদাটাও নতুন, আগে অন্য একটা দাদা আসতো, তো এই দাদাটাও নতুন। তো উনি অনেক রকম সমস্যা হচ্ছিলো, আবার ফের সুরাজ সব কিছু বুঝিয়ে বুঝিয়ে করে দিল। আর এটা যেটা দেখছো এইগুলো পরেরটা ডেলিভারির, আর ওপারে আছে এক্সপ্রেস বিজের। আর ফ্লিপকার্ট এখনও করা বাকি আছে, সেটা করতে হবে। তার জন্য এই যে দেখো বক্সগুলো নিয়ে যাচ্ছি, এই বক্সগুলো ভিতরটায় রেখেছি, কারণ ওখানটা আমাদের আর জায়গা হচ্ছে না, তো তাই জন্য ওইগুলো ভিতরে রাখা হয়। আর এরকম অল্প অল্প করে প্লাস্টিকে নিয়ে যাওয়া হয়। এই যে দেখছো ফ্লিপকার্টেরটা রেডি হচ্ছে। তো আর কি, এইভাবে আমরা সারাদিনের কাজটা শেষ করি। তোমরা এরমভাবেই পাশে থেকো। আর পরের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।